আসসালামু আলাইকুম, welcome to Law Heritage. যারা বার কাউন্সিল প্রিলিমিনারি পরীক্ষার প্রস্তুতি নেবেন তাদের জন্য আমরা এই অনলাইন টিচিং প্ল্যাটফর্মটি চালু করেছি। আপনারা অলরেডি জানেন যে বার কাউন্সিল প্রিলিমিনারি পরীক্ষা যেটা MCQ অনুষ্ঠিত হয় সেটার অলরেডি ডেট দিয়ে দিয়েছি, যেটা সামনের আর 2.5 মাস আছে, নভেম্বরের 29 তারিখে। কিন্তু আমরা যে টিচিং প্ল্যাটফর্মটা চালু করেছি সেটা মূলত এই আসন্ন বার কাউন্সিল পরীক্ষাটার জন্য না, এরপরে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে যেটা ডেট এখনও দেয়নি, আমাদের হাতে অনেক সময় আছে, তো আমরা ওই পরীক্ষাটার টার্গেট নিয়ে আমরা এই পড়াশোনাটা চালু করতে যাচ্ছি আপনাদের জন্য। বার কাউন্সিলের যে 7টা সাবজেক্ট আছে, CrPC, CPC, specific relief act, তারপর আপনার আছে এভিডেন্স অ্যাক্ট, তারপর আছে আপনার লিমিটেশন অ্যাক্ট, পেনাল কোড, তারপর আছে আপনার bar council rules and orders. তো আপনার আমাদের যে 1 2 3 4 5 6 7টা যে আইন আছে, এই 7টা আইনের প্রতি 7টা আইন নিয়ে আমরা আলোচনা করব। আমরা খুব সময় নিয়ে ধীরে ধীরে আমরা ডিটেইলস প্রত্যেকটা সাবজেক্ট আমরা আলোচনা করব। তো প্রথমে আমরা যেটা করব হচ্ছে সেটা হচ্ছে যে আমরা আমাদের ক্লাস শুরু করব হচ্ছে আমরা সিপিসি দিয়ে। সরি দুঃখিত, আমরা ক্লাস শুরু করব সবার আগে আমরা ক্লাস শুরু করব সিআরপিসি দিয়ে। এটা 1898 সালের আইন। তো সিআরপিসিতে আমরা মেনলি কী কী বিষয়গুলো প্রাথমিকভাবে মানে পুরো কোর্সে আমরা মোটা দাগে যদি বলি, আমরা প্রথমে আলোচনা করতে পারি সিআরপিসি ক্লাস দিয়ে আমরা শুরু করব। প্রথমে আমরা ক্লাসে আলোচনা করব হচ্ছে কোর্ট নিয়ে, ফৌজদারি আসলে আদালতগুলো কি কি আছে, ক্রিমিনাল যে কোর্টগুলো সে কোর্টগুলোর নাম কি কি, সেই কোর্টগুলোর পাওয়ার কি কি, কোর্টের ক্ষমতাগুলো আসলে কি কি। তারপর আমরা দেখব যে অ্যারেস্ট কিভাবে করে, পুলিশ কিভাবে অ্যারেস্ট করবে, কখন পুলিশ ওয়ারেন্ট ছাড়াই আপনাকে অ্যারেস্ট করতে পারে, অ্যারেস্ট উইদাউট ওয়ারেন্ট, এটা আপনার সেকশন 54-এ দেওয়া আছে সিআরপিসির। তো এই বিষয়গুলো আমরা দেখব। তারপর আমরা দেখব যে এফআইআর কিভাবে দায়ের করে। এফআইআর, ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট, যেটাকে আমরা বাংলায় এজাহার বলে থাকি, সেটা আমরা পুলিশ স্টেশনে গিয়ে কীভাবে মামলাটা দায়ের করব। তারপর আমরা দেখব যে আমলযোগ্য অপরাধগুলো কী কী, অআমলযোগ্য অপরাধগুলো কী কী। তারপর আমরা দেখব যে আমরা 200 ধারায় দেখব এফআইআর, আপনার 154 ধারায় আমরা দেখব। তারপর আমরা দেখব 200 ধারায় ম্যাজিস্ট্রেটের কাছে আমরা কিভাবে কমপ্লেইন দায়ের করব। একটা মামলা করা যায় ডাইরেক্ট পুলিশ স্টেশনে গিয়ে, আবার আপনি ডাইরেক্ট আদালতে এসে ম্যাজিস্ট্রেটের কাছে আপনি যে নালিশটা দায়ের করবেন সেটা কীভাবে করবো সেটা আমরা 200 ধারায় দেখব কমপ্লেইনটে। এরপর আমরা সিআরপিসিতে আর কি দেখতে পারি, আমরা দেখব আপিল। আপিল কীভাবে করব, কখন করব। তারপর রিভিশন আমরা কীভাবে করব এবং কখন করব। তারপর আমরা দেখব আদালতের ইনহেরেন্ট পাওয়ারগুলো কি, ইনহেরেন্ট পাওয়ার অফ কোর্ট, যেটা আপনার 561 এতে বলা আছে। এই হচ্ছে আমরা মেনলি মোটা দাগে বললাম, ভিতরে আরও অনেক ডিটেলস আমরা আলোচনা করব। এগুলো হচ্ছে আমরা সিআরপিসিতে দেখব। তারপর আমরা কি দেখবো, আমরা তারপর যাব হচ্ছে পেনাল কোডে। পেনাল কোড হচ্ছে আপনার 1860 সালের আইন। পেনাল কোডে আমরা সাধারণত দেখবো যে বাংলাদেশে কোন ধরনের অপরাধগুলো আছে। আমরা দেখব যে বিভিন্ন ধরনের অপরাধ সম্পর্কে আমরা জানব, সেই অপরাধগুলোর শাস্তি সম্পর্কে আমরা জানব। শাস্তি কী ধরনের হতে পারে, শাস্তি পেনাল কোডে 5 ধরনের শাস্তির কথা বলা হয়েছে, সেগুলো সম্পর্কে আমরা জানব। মোস্ট কমন হচ্ছে কারাদণ্ড এবং অর্থদণ্ড, এবং মোস্ট ইম্পর্টেন্টলি মৃত্যুদণ্ড। তো আমরা সেই কোন কোন অপরাধের জন্য কোন কোন শাস্তির ব্যবস্থা রয়েছে আমরা সেগুলো দেখব। তারপর আমরা দেখতে পারি হচ্ছে আপনার পেনাল কোডের মধ্যে কিছু জেনারেল এক্সেপশন আছে। জেনারেল এক্সেপশনগুলো কী কী আমরা সেগুলো দেখব। সেলফ ডিফেন্স সম্পর্কে আমরা জানব। আপনাকে কি অ্যাটাক করতে আসলে আপনি কী ধরনের স্টেপ নিতে পারবেন, আপনাকে বাঁচানোর জন্য আপনি কীভাবে নিজেকে বাঁচাবেন, সেই জিনিসগুলো আমরা সেলফ ডিফেন্সে দেখব। তারপর আমরা পেনাল কোডে দেখতে পারি চুরি, ডাকাতি, দস্যুতা, এই জিনিসগুলো আমরা দেখব। এই জিনিসগুলো একে অপরের মধ্যে পার্থক্যগুলো কী কী, মেনলি কনফিউজড হয়ে যায় আমরা ডাকাতি আর দস্যুতার মধ্যে, এই দুইটার মেইন পার্থক্যগুলো কী কী, কখন এটা ডাকাতি বলবো একটা অপরাধকে, কখন আমরা একটা অপরাধকে দস্যুতা বলবো, আমরা এই জিনিসগুলো দেখব। তারপর আমরা দেখতে পারি আপনার পেনাল কোডের মধ্যে আরও কিছু জিনিস আছে মোস্ট ইম্পর্টেন্টলি, যেগুলা সেকশন আপনার 34-এ জয়েন্ট লাইবিলিটির কথা বলা হয়েছে। জয়েন্ট লাইবিলিটি, যেটাকে বাংলায় বলা হয় যৌথ দায়। আমরা যৌথ দায় সম্পর্কে জানবো, এটা অনেক ইম্পর্টেন্ট একটা সেকশন। তারপর আমরা অ্যাবেটমেন্ট সম্পর্কে দেখব। অ্যাবেটমেন্ট কি? অ্যাবেটমেন্ট যখন আপনি কোনো অপরাধে একজনকে সহায়তা করবেন, হেল্প করবেন, বা বলবেন যে যা ওই ওকে মেরে আয় বা ওকে ওই পাশে যে চুরি করে, এই জিনিসটাকে আমরা বলি অ্যাবেটমেন্ট। যে চুরি করছে বা যে মারামারি করছে সে তো অপরাধে দায়ী হবেই, প্লাস আপনি যে তাকে উস্কাচ্ছেন, এই যে অ্যাবেট করতেছেন, এটাও এক ধরনের অপরাধ পেনাল কোড। আমরা এই জিনিসগুলোও দেখব। তারপর এই জিনিসগুলো মোটা দাগে আমরা দেখবো। তারপরও ভিতরে আরও অনেক ডিটেলস আছে পেনাল কোডে, আমরা সেগুলো সম্পর্কে জানবো। সিআরপিসি, পেনাল কোড। তারপর আমরা দেখতে পারি হচ্ছে যে এভিডেন্স অ্যাক্ট, যেটা হচ্ছে সাক্ষ্য আইন, এটা হচ্ছে আপনার 1872 সালের আইন। এভিডেন্স অ্যাক্টে আমরা দেখব হচ্ছে যে অ্যাডমিশন কি জিনিস। এভিডেন্স অ্যাক্ট মানে সাক্ষ্য আইন, আপনি আদালতে কীভাবে একটা সাক্ষ্য প্রেজেন্ট করবেন, আপনি কীভাবে প্রমাণ করবেন একটা বিষয়, এই জিনিসগুলো মেইনলি আপনার এভিডেন্স অ্যাক্টে আলোচনা করা হয়। তো আমরা প্রথমে দেখবো অ্যাডমিশন, মানে যেটাকে বাংলায় বলবো আমরা স্বীকৃতি। স্বীকৃতি, আপনি একটা জিনিস বলছেন যে হ্যাঁ আমি এটা করছি, বা এটা একটা মানে ওপেনলি বলছেন, ওটা হচ্ছে মেইনলি অ্যাডমিশন। অ্যাডমিশনের সংজ্ঞা টঙ্গা আমরা সব দেখবো হচ্ছে এটা আপনার সেকশন 17-এ বলা আছে এভিডেন্স অ্যাক্টে। তারপর আমরা দেখব কনফেশন, এটা আপনারা বলা আছে সেকশন 24-এ। কনফেশন মানে দোষ স্বীকারোক্তি, আপনি স্বীকার করতেছেন যে আপনি একটা অপরাধ করছেন, তখন আমরা কনফেশন সম্পর্কে জানবো। কোন দোষ স্বীকারোক্তিটা আপনার আদালত গ্রহণ করবে এবং কখন গ্রহণ করবে না, আমরা এই বিষয়গুলো জানবো। যেমন আপনি যদি পুলিশের কাছে একটা দোষ স্বীকার করেন, সেটা কিন্তু আদালত গ্রহণ করবে না, কিন্তু আপনি যদি একটা ম্যাজিস্ট্রেটের কাছে যে দোষ স্বীকার করেন, তখন কিন্তু আপনার দোষ স্বীকারটা আদালত গ্রহণ করবে। কনফেশনের পর আমরা আর কি দেখতে পারি? এভিডেন্স অ্যাক্টের মধ্যে আছে ডাইং ডিক্লারেশন, অনেক ইম্পর্টেন্ট একটা অধ্যায়, একটা চ্যাপ্টার বলতে পারি আমরা।
ডাইং ডিক্লারেশন দেখব, যেটা হচ্ছে মৃত্যুকালীন ঘোষণা। কেউ যখন মারা যাচ্ছে সেই সময় যে একটা বক্তব্য, সেই সময় যে একটা ঘোষণা দেয়, ওইটার ইম্পর্টেন্সটা কি এভিডেন্স অ্যাক্টে এবং এটা আদালত কীভাবে গ্রহণ করবো, ওই জিনিসগুলো আমরা দেখবো ডাইং ডিক্লারেশন। তারপর আমরা দেখবো হচ্ছে আপনার প্রাইমারি এভিডেন্স, প্রাইমারি এভিডেন্স কি, তারপর দেখবো আমরা সেকেন্ডারি এভিডেন্স কি, তারপর নতুন 2022 সালে এভিডেন্স একটা সংশোধন করে নতুন একটা চ্যাপ্টার ইনক্লুড করা হয়েছে, সেটা হচ্ছে ডিজিটাল এভিডেন্স। ডিজিটাল এভিডেন্স কি, এটা গ্রহণযোগ্যতা কি, কোন কোন, যেমন আপনার ছবি, ভিডিও, ডিএনএ, তারপর কি বলবো ড্রোনের মাধ্যমে রেকর্ড করা যে বিষয়গুলো, এগুলো আমরা ডিজিটাল এভিডেন্সে দেখব। তারপর আমরা দেখব যে জেরা কখন করতে হয়, সাক্ষীকে আপনি কীভাবে জেরা করবেন, যেটাকে আমরা ইংরেজিতে বলি ক্রস এক্সামিনেশন, অনেক ইম্পর্ট্যান্ট একটা জিনিস ক্রস এক্সামিনেশন। এবং এটা খুবই একটা মানে ইন্টারেস্টিং জিনিস। আমরা মেনলি এই জিনিসটা নিয়ে অনেক মুভি টুভি দেখে থাকি যে একটা যে আদালতে এসে সাক্ষী দিচ্ছে তাকে কীভাবে আপনি যে ক্রস এক্সামিনেশন করবেন, তার বক্তব্যটাকে আপনি কীভাবে ভুল প্রমাণ করবেন আদালতের সামনে, সেটা হচ্ছে ক্রস এক্সামিনেশন। এটা আমরা দেখবো। তারপর আমরা দেখবো লিডিং কোশ্চেন কী জিনিস, লিডিং কোশ্চেন এটা অনেক এই জিনিসগুলো যেগুলো কিন্তু হটস্পট, এই ধরনের জায়গায়, এই জায়গাগুলো থেকে মেনলি প্রশ্নগুলো হয়ে থাকে। তারপর আমরা দেখব মে প্রিজম কী জিনিস, মে প্রিজম কী জিনিস, শ্যাল প্রিজম কী জিনিস। মে প্রিজম মানে আদালত এটা অনুমান করতে পারে, একটা বিষয় নিয়ে আদালত অনুমান করতে পারে যে হ্যাঁ এই জিনিসটা হতে পারে, এটা হচ্ছে মে প্রিজম। আর শ্যাল প্রিজম যেটা হচ্ছে আদালত অবশ্যই ধরে নেবেন যে হ্যাঁ এই জিনিসটাই এটা হয়েছে আসলে, সেটা হচ্ছে শ্যাল প্রিজম। তো কোন জিনিসগুলো শ্যাল প্রিজম, কোন জিনিসগুলো মে প্রিজম, কোন কোন সেকশনে মে প্রিজম, কোন সেকশনে শ্যাল প্রিজম আছে, এই জিনিসগুলো আমরা দেখব। এই গেল আমাদের এভিডেন্স অ্যাক্ট। এছাড়াও ভিতরে আমরা অনেক আরও বিষয়ে ডিটেইলস আলোচনা করব, যেহেতু আমরা আমাদের টার্গেট হচ্ছে, আমাদের টার্গেট কিন্তু এই নভেম্বরের 29 তারিখের এক্সামটা না, আমাদের প্রিপারেশনটা হবে এর পরবর্তীতে একটা যে MCQ পরীক্ষাটা অনুষ্ঠিত হতে পারে। ধরেন আমরা 6 থেকে 7 মাস টাইম পেতে পারি এই নভেম্বরের পরে, তো আমাদের হাতে ইনাফ টাইম আছে, আমরা ধীরে ধীরে ডিটেইলস আলোচনা করবো এবং প্রত্যেক সাবজেক্টের আমরা পরীক্ষাও নেব। এভিডেন্স অ্যাক্টের পর আমরা যাব হচ্ছে আপনার স্পেসিফিক রিলিফ অ্যাক্ট।
এটা আপনার 1877 সালের আইন। স্পেসিফিক রিলিফ অ্যাক্ট, যেটাকে বাংলায় বলা হয় সুনির্দিষ্ট প্রতিকার আইন। সুনির্দিষ্ট প্রতিকার আইন হচ্ছে মধ্যে আপনাদের যে ধরনের প্রতিকারগুলো দেওয়া হয়ে থাকে সেটা মূলত আপনার ধারা স্পেসিফিক রিলিফ অ্যাক্টের ধারা 5-এর মধ্যে বলা হয়েছে। ধারা 5-এর মধ্যে বলা হয়েছে যে কী কী ধরনের প্রতিকার আপনাকে এই আইনের মধ্যে দেওয়া হয়ে থাকবে। প্রথমটা যদি বলি, একটা সম্পত্তি হচ্ছে আপনার কাছ থেকে নিয়ে সম্পত্তিটা আরেকজনকে দেওয়া হবে, আরেকজনকে অর্পণ করা হবে, এটা এক ধরনের প্রতিকার। তারপরে প্রতিকার হতে পারে হচ্ছে আপনার আপনি যে কাজটা করতে বাধ্য সেই কাজটা আপনাকে করানোর জন্য আদালত একটা আদেশ দেবে না, এটা আপনাকে করতেই হবে, এটা আপনাকে বাধ্য করবে আদালত, এটা এক ধরনের প্রতিকার। তারপরে প্রতিকার হতে পারে যে কাজ করতে আপনি বাধ্য না বা যেটা কাজ করা আপনার উচিত না সেই কাজটা আপনি যাতে না করেন, এই কাজটা থেকে আপনাকে বিরত রাখার যে একটা আদেশ সেটা আপনার আদালত আপনাকে দেবে, এটা এক ধরনের প্রতিকার। তারপরে প্রতিকার হতে পারে আপনার অধিকার নির্ণয় করার ক্ষেত্রে, যে কোনো সম্পত্তিতে যদি আপনার অধিকার থাকে বা একটা ঘোষণার মাধ্যমে যে হ্যাঁ আদালত ঘোষণা করলো যে হ্যাঁ আপনি এই জমির মালিক, আপনাকে ঘোষণা দেওয়া হলো, এই ধরনের প্রতিকারটা আমরা দেখবো। তারপর আমরা দেখবো যে একটা সম্পত্তিতে রিসিভার কীভাবে নিয়োগ করে। রিসিভার মানে হচ্ছে যে একটা সম্পত্তি যতদিন মামলা চলবে ততদিন একটা আদালত একটা লোককে ঠিক করে দেবে, সে হচ্ছে সেই জমির সব কিছু দেখাশোনা করবে, সেটা হচ্ছে রিসিভার নিয়োগ। তো এই জিনিসগুলো আমরা দেখবো। এছাড়াও আমরা স্পেসিফিক রিলিফ অ্যাক্টে আমরা দেখতে পারি হচ্ছে আপনার দলিল কীভাবে সংশোধন করে, দলিল সংশোধনের মামলা কখন করতে হয়, দলিল সংশোধন কখন করব, দলিল বাতিলের মামলা কখন করব, কখন স্থায়ী নিষেধাজ্ঞার মামলা করব, কখন অস্থায়ী নিষেধাজ্ঞার মামলা করব, কখন অস্থায়ী, এই বিষয়গুলো নিয়ে আমরা স্পেসিফিক রিলিফ অ্যাক্টে অনেক ডিটেইলসে খুব সুন্দর করে আলোচনা করব। স্পেসিফিক রিলিফ অ্যাক্টের পর আমরা আর কি দেখতে পারি, আমরা সিপিসিতে যাব। সিপিসি অনেকে ভয় খায়, আমি জানি না কেন, এটা 1908 সালের আইন। অনেকে ভয় খায়, কারণ কি? কারণ এখানে আছে সেকশন, আবার এখানে আছে অর্ডার। এই যে অর্ডার পার্টটা সবাই এটাকে ভয় খায়। ভয় আসলে লাগারই কথা, কারণ আমি সেকশনও পড়বো, আবার এতগুলো অর্ডারও পড়বো। আসলে আপনি যখন পড়ার মধ্যে ঢুকে যাবেন, হ্যাঁ, সব বিষয়গুলো যখন বোঝা শুরু করবেন, আচ্ছা এই জিনিসটা এইটা, আচ্ছা এটার পরে এটা, আচ্ছা এটার পরে এই অর্ডার, আচ্ছা এটার পরে এই অর্ডার, সিরিয়ালি আপনি নিয়মিত যখন পড়াশোনা করবেন তখন আপনার এটা কিচ্ছু মনে হবে না, বরং অন্যান্য সাবজেক্ট থেকে আপনার সিপিসিকে সবচেয়ে বেশি সহজ মনে হবে। আমি আপনাদের বলবো, গাইডলাইন দেবো যে আপনি কখন কীভাবে কোন জিনিসটা পড়বেন। আপনি যখন একদম ঢুকে যাবেন পড়ার মধ্যে তখন আপনার কাছে সিপিসি কোনো বিষয় মনে হবে না, ট্রাস্ট মি। তো সিপিসির মধ্যে আমরা যে জিনিসগুলো দেখব, সেকশনগুলো দেখব, অর্ডারগুলো দেখব। সিপিসির মধ্যে আমরা দেখব প্রথমে হচ্ছে একদম খুবই কমন যে জিনিসগুলো, একদম খুবই ইম্পর্টেন্ট যে সেকশন, সেকশন 10 আছে, 11 আছে, যেটা হচ্ছে রেস সাবজুডিস আর রেস জুডিকাটা, এই জিনিসগুলো আমরা দেখব। আজকে শুক্রবার, অলরেডি খুতবা শুরু হয়ে গেছে, আমাকে তাড়াতাড়ি শেষ করতে হবে। এটা আমাদের কাইন্ড অফ ওরিয়েন্টেশন ক্লাসের মতো। আচ্ছা, আমরা এগুলো দেখবো, তারপর আমরা দেখবো ডিক্রি কী জিনিস, সামন কখন দিতে হবে, সামন কী জিনিস। আপনি যদি আপনার কেউ যদি আপনার বিরুদ্ধে মামলা করেন তখন তো আপনাকে কোর্টে আসতে হবে। আপনি যদি কোর্টে না আসেন তাহলে আপনার বিরুদ্ধে আদালত একতরফা যে একটা আদেশ দিয়ে দিবে, হ্যাঁ, সেটা আমরা দেখবো হচ্ছে আপনার অর্ডার 9-এ দেখবো। হ্যাঁ, এই জিনিসগুলো আমরা অর্ডার 9-এ দেখবো। এছাড়া হচ্ছে মানে একতরফা আদেশ, যেটাকে আমরা এক্স পার্টি ডিক্রি বলে থাকি, এগুলো হটস্পট। হ্যাঁ, এখান থেকে মেইনলি প্রশ্নগুলো হয়ে থাকে। তারপর এই তো সিপিসিতে আরও অনেক কিছু ডিটেলস আছে, সেগুলো আমরা দেখব। যেমন আপনার আপিল কীভাবে করে, কখন করে, অ্যাপিলেট কোর্টগুলোর পাওয়ার কী কী, ক্ষমতা কী কী করতে পারে আপনার অ্যাপিলেট কোর্ট, এই জিনিসগুলো আমরা দেখব। এছাড়াও দেখবো আমরা রিভিউ দেখব, রিভিউ কীভাবে করে না করে, এই জিনিসগুলো আমরা জানবো সিপিসিতে। আমি দ্রুত আপনাদের ওভারঅল আইডিয়াতে দিয়ে দিচ্ছি আমরা আমাদের অনলাইন যে টিচিং প্ল্যাটফর্মটা আছে Law Heritage, এখানে আমরা কী কী করবো। সিপিসির পর আমরা কোথায় যাবো? আমরা যাবো লিমিটেশনস অ্যাক্টে। লিমিটেশন অ্যাক্ট হচ্ছে আপনার 1908 সালের। লিমিটেশন অ্যাক্টের মেইনলি প্রথমেই যে জিনিসটা আমাদের জানতে হবে সেটা হচ্ছে ধারা 3। ধারা 3-এর মধ্যে বলা হচ্ছে যে একটা মামলা করার জন্য যে সময় থাকে, একটা প্রত্যেকটা মামলা করার জন্য একটা নির্দিষ্ট সময় থাকে, সেই সময়ের বাইরে গিয়ে যদি আপনি কোনো মামলা করেন সেই মামলাটা আদালত খারিজ করে দেবে, বাদ দিয়ে দিবে বাংলা কথায়। এটা হচ্ছে ধারা 3-এর মেইন বক্তব্য। তারপর আমরা দেখব যে লিমিটেশন অ্যাক্টের দুইটা পার্ট আছে, একটা সেকশনগুলো আছে, তারপর আছে আপনার হচ্ছে আর্টিকেল। ভয় পাওয়ার কিছু নেই, আর্টিকেলের মধ্যে মেইনলি বলা হচ্ছে যে কোন মামলাগুলো সময় কত। যেমন আমি যদি বলি দখল পুনরুদ্ধার,
হাদিসের কথাগুলো রসুলের ভাষাগুলো রসুলের নিজের
দখল ধরেন দখল পুনরুদ্ধার মামলা আপনি কখন করবেন, একটা নির্দিষ্ট টাইম বলা আছে। যেমন ধরেন হচ্ছে এটা আপনার স্পেসিফিক রিলিফ অ্যাক্টের
নামগুলি স্মরণ করেছেন।
9 ধারার যে মামলাটা, সেটা আপনাকে করতে ধরেন যে এক বছরের মধ্যে,
যদি হয় একটা মানুষ কোরআন কোরআনের কাব্যলিপি, তার ব্যাকরণ ভঙ্গি, রচনা ভঙ্গি, প্রেক্ষাপট আলাদা, হাদিসের প্রেক্ষাপট আলাদা।
সরি, দখল পুনরুদ্ধারের মামলা আপনাকে যদি বেআইনিভাবে যদি কেউ বেদখল করে তাহলে সেই দখলটা আপনি পুনরুদ্ধার, জমির দখলটা কীভাবে পুনরুদ্ধার করবেন, এই মামলাটা আপনি কখন করবেন?
করে
আপনি যেদিন আপনাকে বেদখল করা হবে সেদিন থেকে আপনাকে 6 মাসের মধ্যে মামলাটা দায়ের করতে হবে। আপনি যদি 6 মাসের মধ্যে মামলা দায়ের না করেন তাহলে ধারা 3 অনুযায়ী আপনার মামলাটা খারিজ করে দেওয়া হবে। তো এইরকম অনেকগুলো মামলা আছে, মামলার ধরন আছে সে, এবং প্রত্যেকটা মামলার একটা নির্দিষ্ট একটা টাইম দেওয়া আছে প্রত্যেকটা মামলার এরকম। তো এই জিনিসগুলো আমরা আর্টিকেলে দেখব লিমিটেশনস অ্যাক্টের।
এটা গেল লিমিটেশন অ্যাক্ট। লিমিটেশন অ্যাক্টের মধ্যে আরও একটা ইম্পর্টেন্ট একটা জিনিস আছে, খুবই মানে হটস্পট যেগুলো বলবো। আর একটা জিনিস, সেটা হচ্ছে আপনার legal disability,
যখন হাদিস মানবে না, হাদিস আর ওয়ারকাউ ওয়াসজুদু, রুকু করো, এই জন্য বলতেছে।
most common part of Limitation Act. এখন আপনি আপনার যে মামলা করার সময় আছে, এখন আপনি যদি ওই সময় যদি আপনি নাবালক থাকেন বা আপনি মাইনর, আপনি যদি অসুস্থ থাকেন মানসিকভাবে, ধরেন আপনি পাগল হয়ে আছেন এই সময়, ওই সময় আপনি কি করবেন? আপনার তো একটা মামলার টাইম আছে, ওই সময় তো মামলার টাইম চলে যাবে, কী করবো লিগ্যাল ডিসএবিলিটির ক্ষেত্রে? ওই জিনিসগুলো আমরা দেখবো। তাহলে ওই সময় আমরা কীভাবে মামলা করবো, ওই জিনিসগুলো আমরা লিগ্যাল ডিসএবিলিটিতে দেখবো। এগুলো আমরা লিমিটেশনস অ্যাক্টে দেখবো। তারপর আছে আপনার হচ্ছে আমরা সিআরপিসি কভার করেছি, পেনাল কোড কভার করেছি, এভিডেন্স অ্যাক্ট কভার করেছি, স্পেসিফিক রিলিফ অ্যাক্ট কভার করেছি, সিপিসি কভার করেছি, লিমিটেশনস অ্যাক্ট কভার করেছি, এবং লাস্ট যেটা হচ্ছে bar council
একজন হলো ওদের সভাপতি, সভাপতি।
rules and
আমার পক্ষে নাই কথা বলতে পারবে না,
orders. এটা আপনার 1972 সালের আইন। আমরা সাধারণত bar council rules and orders বলি, কিন্তু এই আইনটার মেইন নাম যেটা হচ্ছে, এটা হচ্ছে Bangladesh legal practitioners and Bangladesh bar council rules and orders. এটা হচ্ছে পুরো নাম, বাট সংক্ষেপে আমরা bar council rules and orders বলে থাকি। এখানে আমরা কী কী দেখবো? এখানে আমরা দেখবো যে বাংলাদেশ যে বার কাউন্সিল আছে,
পৌঁছে দেওয়ার পরেও এক মুখস্থ করেছি।
বার কাউন্সিলের গঠন দেখব, কয়জন মেম্বার থাকে, বার কাউন্সিলের মধ্যে ট্রাইব্যুনাল কয়টা থাকতে পারে, ট্রাইব্যুনালের চেয়ারম্যান কে হবে, বার কাউন্সিলের চেয়ারম্যান কে হবে, কতজন সদস্য থাকবে, বার কাউন্সিলের মধ্যে ভোট কীভাবে হবে, কে চেয়ারম্যান নিযুক্ত হবে, এই জিনিসগুলো আমরা বার কাউন্সিলের আমরা দেখব। এছাড়াও আমরা দেখব হচ্ছে যে বার কাউন্সিলের আর একটা অংশ আছে, সেটা হচ্ছে একজন আইনজীবীর প্রফেশনাল কন্ডাক্ট অ্যান্ড অ্যাটিকেট।
এরা কিছুই তাদের বন্ধ নয়।
এখান থেকে অনেক একটা বা দুইটা প্রশ্ন হয়ে থাকে বার কাউন্সিল থেকে। Professional conduct and
সেটা হচ্ছে
etiquette, professional conduct and etiquette, পেশাদার আচরণ আর নিয়ম, পেশাদার আচরণগুলো কী হবে, যেমন একজন অ্যাডভোকেট আর একজন অ্যাডভোকেটের সাথে কী ধরনের আচরণ করবে সেটা এখানে বলা আছে। একজন অ্যাডভোকেট জনগণের প্রতি কী ধরনের আচরণ করবে সেই জিনিসটা বলা আছে এখানে। একজন অ্যাডভোকেট আদালতের প্রতি কীরকম আচরণ করবে সেটা বলা আছে। এবং মোস্ট ইম্পর্টেন্টলি একজন অ্যাডভোকেট তার মক্কেলের সাথে কী ধরনের আচরণ করবে সেগুলো বলা আছে আপনার বার কাউন্সিল রুলস অ্যান্ড অর্ডার্সে। তো এই জিনিসগুলো আমরা মেনলি কভার করবো এবং আমরা ধীরে ধীরে আগাবো। আপনারা যারা ভর্তি হতে চান আমাদের Law Heritage এই অনলাইন কোচিং সেন্টারে, তারা জয়েন করতে পারেন আমাদের সাথে। আপনি জয়েন করতে চাইলেন এই ফেসবুক আইডিটাতে আপনারা নক দিবেন, আমরা ভর্তি ডিটেলস আপনাদের দিয়ে দেবো খুবই সামান্য টাকায়। আমি আবারও রিপিট করছি, খুবই সামান্য টাকায়, নামমাত্র মূল্যে আমরা আপনাদের ভর্তির ব্যবস্থা করতেছি। যেহেতু এটা একটা new platform, educational centre, so সেই হিসেবে আপনাদের একটা কাইন্ড অফ ডিসকাউন্ট বলতে পারেন, খুবই সামান্য অ্যামাউন্ট, যেটা না বললেই নয় আর কি। খুবই এটা আপনারা এই আইডিতে নক দিলে আপনারা জেনে নেবেন যে কত অ্যামাউন্ট আপনাদের দিতে হবে ভর্তির ডিটেলস সম্পর্কে। সো আজকে এ পর্যন্তই। আমি আশা করি আপনারা দ্রুত ভর্তি হয়ে যাবেন। আমরা খুবই ডিটেলসে খুবই সুন্দর করে পড়াশোনা করবো, ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ আমরা যাব। আমি যে জিনিসটা ফাইনালি বলতে চাই যে সেটা হচ্ছে, আমি আপনাদের তিনটে বিষয়ে গাইডলাইন মানে বিষয়ে দেখাই দিব। আমার কাজ হচ্ছে তিনটে। একটা হচ্ছে আপনাদের আমি গাইডলাইন দিব, আপনাদের একটা স্ট্রাকচার দেখাই দিব যে আপনারা কীভাবে পড়বেন, এটা একটা জিনিস দেখাবো। সেকেন্ডলি আমি দেখাবো হচ্ছে যে কোন সেকশনগুলো পড়তে হবে, এই জিনিসগুলো বলবো। আমাদের কিন্তু সব সেকশন পড়ার দরকার নেই, ওই জিনিসগুলো আপনাদের দেখাবো। আর প্রত্যেকটা সেকশন যেগুলো পড়াবো সেগুলো আপনাদের বুঝাই দিব যে এই সেকশনে কী বলা আছে, এই সেকশনে কী বলা আছে। এই তিনটা হচ্ছে মেইন কাজ। আপনার কাজ কি? আপনার কাজ শুধু একটা, আমার গাইডলাইন অনুযায়ী যেগুলো পড়াইছি প্রত্যেক দিন পড়ার টেবিলে বসা, প্রত্যেক দিন নিয়মিত পড়া, পড়ার মধ্যে থাকা। হ্যাঁ, একটা ইকোসিস্টেমের পড়া, আপনি যাই করেন না কেন পড়াশোনা রিলেটেড জন্য সব কিছু। আপনি যদি বাইরেও যান পড়াশোনা, আচ্ছা আজকে আমি এটা পড়ছি, কালকে এটা পড়ছি, এই ধরনের জিনিসগুলো সবসময় আপনার মাথার মধ্যে থাকবে। আপনার শুধু কাজ একটাই, প্রতিদিন পড়তে বসা পড়ার টেবিলে। তাহলেই আমি মনে করি আপনারা বার কাউন্সিল MCQ এক্সামটি খুবই ইজিলি আপনারা পাশ করে যেতে পারবেন। এখানে পাস নাম্বার মাত্র 50 100-র মধ্যে। এইটা আমরা মানে না কল্পনাও করতে পারি না, টু বি ভেরি অনেস্ট। 50% নাম্বার 100-র মধ্যে, এটা যারা নিয়মিত পড়াশোনা করে তাদের কাছে এটা কোনো ব্যাপারই না। ওরা পায় হচ্ছে 70 থেকে 80, তারা রেগুলার পড়াশোনা করে, তাদের 50 দরকারও নেই, ওইটা নিয়ে ভাবারই দরকার নেই, তারা এটা পেয়ে থাকে সাধারণত যারা রেগুলার পড়াশোনা করে। তো পড়াশোনা কিন্তু খুব একটা কঠিন না যদি আপনি নিয়মিত পড়ার টেবিলে বসতে পারেন। আপনি যদি নিয়মিত পড়েন আপনি 70 থেকে 80টা এমনি কমন পাবেন। আমি 80টা দেখাইছিলাম, আমার প্রায় 75টার মতো কমন, 5টা এক্সট্রা দেখাইছি, কিছু সন্দেহ ছিল, আমি 80টা দেখাইছি। তার মধ্যে একটা আমি ইচ্ছা করে ভুল করে ফেলছি, মানে ইচ্ছা করে বলতে ক দেখাইতেছে খ দেখাই ফেলছি, বাকি আমার সব কমন ছিল, কারণ আমি রেগুলার পড়াশোনা করছি, আমি জানতাম। এই এখন আমার পরিচয়টা দিয়ে নিই। আমার নাম আবির হোসেন উদয়, আমি নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে লতে অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করেছি এবং বার কাউন্সিল যে লাস্ট পরীক্ষাটা হয়েছে MCQ পরীক্ষা, সেটাতে আমি পাশ করে আমি রিটেন পরীক্ষা দিয়েছি, যেটা রিটেনের রেজাল্ট এখনও দেয়নি, আমি সেটার জন্য ওয়েট করতেছি। বা যেহেতু আমি MCQ পাশ করে ফেলছি, আমি জিনিসগুলো জানি, সেই জন্য আমি ভাবলাম যে আপনাদের জন্য আমি যেভাবে পড়াশোনা করছি সেই জিনিসগুলো আপনাদের বুঝাই দেওয়া। আশা করি আপনারা আমাদের সাথে যুক্ত হবেন এবং খুব দ্রুত আপনাদের সাথে ক্লাসে দেখা হবে। ধরেন আর 5-6 দিনের মধ্যে আমরা ক্লাস শুরু করে দেব। আশা করি আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।